নমস্কার, Sanskrit and sanatan dharma YouTube চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে আমরা শ্রী শ্রী চণ্ডীর তৃতীয় ভিডিওতে উপনীত হয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন এবং কোনো কিছু জানবার থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে চলুন আজকের টপিকে আমরা উপনীত হই। তো আজকে আমরা চণ্ডী পাঠের নিয়ম সম্পর্কে আলোচনা করব, কিভাবে আমরা চণ্ডীপাঠ করব। তো আমাদের তৃতীয় টপিকও আছে পাঠবিধি, এবং এই পাঠবিধি নিয়ে আমরা আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি পাঠবিধি, এবং এই পাঠবিধি নিয়ে আমরা আলোচনা করব আজকে। তো আমার কাছে আরও একটা চণ্ডীর বই আছে, তো এখানে অত্যন্ত সহজভাবে সরলভাবে এই পাঠবিধি দেওয়া আছে। আমি এই বই থেকে আলোচনা করব। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই বইটি শ্রী শ্রী চণ্ডী। তো এই বইটি থেকেই আমি আলোচনা করব। তো চলুন আমরা শুরু করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে চণ্ডী পাঠের নিয়ম। তো আমরা চণ্ডীপাঠ কিভাবে করব এই নিয়ম সম্পর্কে আমরা এবারে পড়ব। প্রথমত, পূর্বমুখে বা উত্তরমুখে বসিয়া শুদ্ধ মনে একাগ্রতার সহিত চণ্ডীপাঠ করা উচিত। উচ্চারণ বিশুদ্ধ হওয়া প্রয়োজন। একটি অধ্যায় শেষ না হওয়া পর্যন্ত থামা উচিত নহে। কোনো অধ্যায় শেষ হইবার আগে কোনো কারণে থামিতে হইলে আবার সেই অধ্যায়ের প্রথম হইতে পাঠ করিতে হয়। প্রত্যেক অধ্যায় আরম্ভ করিবার সময়ে এবং শেষ করিবার সময়ে শঙ্খ, ঘণ্টা ইত্যাদি বাজাইতে হয়। মঙ্গলবার, শনিবার এবং অষ্টমী ও চতুর্দশী তিথি চণ্ডীপাঠের পক্ষে প্রশস্ত। সাধারণত দিনের বেলাতেই চণ্ডীপাঠ করা উচিত, তবে কোনো কোনো মতে রাত্রিসূক্ত পাঠ করিবার পর রাত্রিতেও চণ্ডীপাঠ করা যায়। গ্রন্থ কোনো আধারে রাখিয়া পাঠ করা বিধেয়, হাতে রাখিয়া পাঠ করা অনুচিত। আধারে স্থাপয়িত্বা চ পুস্তকম বাচয়েৎ ততঃ হস্ত সংস্থাপনাৎ দেবী নিহন্ত্যর্ধফলম যতঃ। মনে মনে পাঠ না করিয়া উচ্চারণ সহকারে পাঠই প্রশস্ত। নিজে অসমর্থ হইলে বৃত ব্রাহ্মণ দ্বারাও চণ্ডীপাঠ করানো যায়।
প্রথমে চণ্ডী পুজো করিয়া পরে যথাক্রমে অর্গলাস্তোত্র, কীলকস্তব ও দেবী কবচ পাঠ করিয়া সংকল্পপূর্বক চণ্ডী বা সপ্তশতী পাঠ করিতে হয়। যথা বিধায় পূজনম দেব্যা যথাশক্তি যথাবিধি সমাহিত মনা ভূত্বা প্রপঠেদর্গলস্ততঃ। অর্গলম প্রপঠেদাদৌ কিলকঞ্চ তথ পঠেৎ পঠিত্বা কবচম দিব্যম ততঃ সপ্তশতীম পঠেৎ। আবার চণ্ডী পূজার পর রাত্রিসূক্ত পাঠ করিয়া পরে সপ্তশতী স্তোত্র পাঠ ও তাহার পর দেবীসূক্ত পাঠেরও বিধান আছে। রাত্রিসূক্তম জপেদাদৌ মধ্যে চণ্ডী স্তবম পঠেৎ প্রান্তে তু জপনীয়ম বৈ দেবী সূক্তম ইতি ক্রমঃ। তো আমরা জানলাম চণ্ডীপাঠের যে নিয়ম, সেই নিয়ম সম্পর্কে। এবারে চণ্ডী পুজোর বিধি সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব।